নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি মামা ভাগ্নে লাইভ নিয়ে। যদিও আপনারা জানেন যে অগ্নির পার্সোনাল কমিটমেন্ট থাকায় কিন্তু নেক্সট কয়েকদিন ও থাকতে পারবে না। আর সোমবার থেকে যদিও ও আবার জয়েন করবে। তো আপনারা সবাই জানেন যে গতকাল ভারত কিন্তু 204, 6 উইকেট হারিয়ে তুলেছে প্রথম দিনের শেষে এবং অবশ্যই the match is tilted in the balance. আমি তো বলবো যে ইংল্যান্ডের তরফে কিন্তু একটু হলেও কিন্তু ঝুঁকে আছে, কেননা গিভেন যে 6টা উইকেট কিন্তু হারিয়েছে ভারত এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে এই যে পার্টনারশিপটা যেটা ওয়াশিংটন সুন্দর এবং করুণ নায়ারের মধ্যে অবিচ্ছেদ্য 51 রানের পার্টনারশিপ, এই পার্টনারশিপটা যদি ইংল্যান্ড যদি দ্রুত আজকে দ্বিতীয় দিনের সকালে ভাঙতে পারে, তাহলে কিন্তু লিটারালি এরপরে কিন্তু ভারতের বোলাররা থাকবে, যেমন প্রসিদ্ধ কৃষ্ণা, মোহাম্মদ সিরাজ এবং আকাশদীপ। তো অবশ্যই কাজটা কঠিন, তবে definitely the way Karun Nair and Washington Sundar both applied themselves, যেভাবে তারা ব্যাটিং করেছে তাতে কিন্তু আশা জাগায়। তো আশা করব এই পার্টনারশিপটা কিন্তু ভারতকে এগিয়ে নিয়ে যাবে এবং অ্যাটলিস্ট 260-70 যদি ভারত যদি এই উইকেটে তুলতে পারে, তো that will be a very competitive total given the way যেভাবে বল বাউন্স করেছে, ক্যারি করেছে এবং এখনো কিন্তু উইকেটে সে একটু হলেও জুস আছে। সুতরাং এখন দেখার যে ভারত কত রান করতে পারে প্রথম ইনিংসে। যদিও অবশ্যই যদি প্রথম ইনিংসের যদি দিকে আমরা যদি তাকাই, obviously that unfortunate dismissal of Shubman Gill, যেভাবে তিনি রান আউট হয়েছেন, একটা সময় কিন্তু বেশ কনফিডেন্ট লাগছিল এবং that partnership was evolving between Shubman Gill এবং Sai Sudharsan. Sai Sudharsan once again 38 run innings, he could have gone on to score a big knock. But having said that, obviously that disappointment of Shubman Gill getting out, KL Rahul also getting out, getting a start. তো এইসব ফেলে রেখেও কিন্তু ভারতকে এখন যেটা সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো যে অ্যাটলিস্ট 200 এই পার্টনারশিপটাকে কিন্তু আরো আরো লম্বা খিঁচতে হবে। কেননা যদি এই পার্টনারশিপটা যদি আরো 50-60 রান তুলতে পারে, তাহলে India can post respectable total. আমি বলছি না যে 300, 350, but even a score of 260, 270 will be competitive. কারণ আপনারা জানেন যে ক্রিস ওকস গতকাল একটি শোল্ডার ইঞ্জুরি হওয়ার জন্য কিন্তু আশঙ্কা করা হচ্ছে যে he has a dislocated shoulder এবং তার জন্য হয়তো তিনি ব্যাটিং নাও করতে পারে বা এই ম্যাচে কোনো ভূমিকা নাও নিতে পারে। তো সেক্ষেত্রে I think ইংল্যান্ডের জন্য কিন্তু খুব একটা ভালো খবর নয়। তো অন that note, আপনারা যদি কেউ প্রশ্ন থাকে যে আপনারা প্রশ্ন করতে পারেন, I will take the question. তবে ডেফিনেটলি আজকে ওয়েদার যদি বলি যে গতকালের তুলনায় কিন্তু আজকে সকালে কিন্তু ওয়েদার কিন্তু এখন বেশ প্লেজেন্ট, বৃষ্টি হচ্ছে না এবং আজকে আশা করা যায় যে আজকে it will be a bright day, কেননা যদিও গতকাল it was a stop and start that did not go in favor of the Indian batters, I would say. কেননা দেখুন, বোলিং এর দিকে কিন্তু এটা একটা অ্যাডভান্টেজ থাকে, কেননা বোলাররা রেস্ট পায়, আবার they can come back fresh and bowl. কিন্তু ব্যাটসম্যানদের কিন্তু যত ওই একটা মোমেন্টাম যদি একটা নষ্ট হয়ে যায়, then it becomes really really challenging. তো আশা করবো যে করুণ নায়ার ওয়ান সেকেন্ড, মানে he was dropped from that Old Trafford Test, কেননা প্রথম তিনটে টেস্ট ম্যাচে কিন্তু সেরকম সেট হয়েও কিন্তু রান করতে পারেনি এবং অনেক সমালোচনা হচ্ছিল যে 3 নম্বর ব্যাটার হিসেবে তিনি যদি এরকম নাই, যদি তিনি বড় রান নাই করতে পারে, তাহলে what is the point of picking him? অবশ্যই এমন এমন ব্যাটার ইন্ডিয়ার হয়ে খেলেছে যে the likes of Rahul Dravid, Cheteshwar Pujara. তো অবভিয়াসলি করুণ নায়ারের জন্য একটা বড় চ্যালেঞ্জ ছিল। আর given the way he batted yesterday, কারণ ইংল্যান্ড কিন্তু মরিয়া ছিল করুণ নায়ারের উইকেটটা পেতে, but he looked very good, confidence দেখিয়েছে, গুড টেম্পারমেন্ট এবং the 50 he scored, it will go a long way. এখনই বলবো না, এখনই বলার সময় আসেনি whether this innings will cement his place in the test side, but at least কিন্তু একটা ভরসা জুগিয়েছে ডেফিনেটলি। তো আশা করব যে ইন্ডিয়া যদি 270, 275 তুলতে পারে, then the onus will be on the bowlers, কেননা আপনারা জানেন যে জসপ্রীত বুমরা এই ম্যাচটায় খেলতে পারছে না। তো অবশ্যই আকাশদীপ, মোহাম্মদ সিরাজ, যে দুজন কান্ডারি ছিল এজবাস্টনে 17টা উইকেট নিয়ে ভারতকে জেতাতে সেকেন্ড টেস্ট ম্যাচে, তারা আবারও জ্বলে উঠবে এবং উইথ প্রসিদ্ধ কৃষ্ণা। প্রসিদ্ধ কৃষ্ণার ক্ষেত্রে বলতে পারি যে এই উইকেটে কিন্তু বেশ বাউন্স অ্যান্ড ক্যারি আছে। বিশেষ করে আপনারা দেখেছেন যে যেভাবে গাস আটকিনসন বা জেমি ওভারটনরা যেভাবে বাউন্স এক্সট্রাক্ট করেছে এই উইকেট থেকে, ওভালের এই উইকেট থেকে, তাতে কিন্তু Prasidh Krishna might play a very very crucial role. তো এখন the match is evenly poised, but I would say that it is slightly tilted in favor of England, given যে ইন্ডিয়া কিন্তু 6টা উইকেট হারিয়েছে। রাহুল, যদি কোনো প্রশ্ন থাকে, যদি সকালে প্রশ্ন থাকে নিতে পারো। 270 রান কি এনাফ? সায়ন, দেখো, এই ম্যাচের পরিপ্রেক্ষিতে আমি বলবো 270 will is enough কিনা বলতে পারবো না। এনাফ তো ডেফিনেটলি নয়, you would love to score as many runs as you want, কিন্তু যদি আপনি ম্যাচের পার্সপেক্টিভে দেখেন 204, 6 উইকেট, যেখানে আপনার প্রথম সারির সব ব্যাটসম্যান আউট হয়ে গেছে, এটাই হচ্ছে একটা recognise class player. Karun Nair and Washington Sundar, এদের মধ্যে একজন কেউ আউট হয়ে গেলেই কিন্তু you are left with the tail, Akashdeep, Mohammad Siraj এবং প্রসিদ্ধ কৃষ্ণা। সেক্ষেত্রে আমি বলবো যে 270 will be, আমি এনাফ বলবো না, but 270 is a respectable score. আর আচ্ছা, অনিরুদ্ধ দত্ত আমাদের রেগুলার ভিউয়ার, ধন্যবাদ অনিরুদ্ধ বাবু যে আপনারা যে জয়েন করেছেন অগ্নি না থাকা সত্ত্বেও, that shows lot of support from your side. England মনে হয় ওয়েদার গডসকে কিনে রেখেছে একই, এটা তো তাদের উপরে নয়, এটা তো পুরোপুরি প্রাকৃতিক ব্যাপার। কিন্তু ঠিক যখন ওদের ব্যাটিং আসবে ক্লাউড কভার চলে যাবে এক্স্যাক্টলি, অ্যান্ড সান বেরিয়ে যাবে, বেরিয়ে আসবে। The series has been one of missed opportunities for India. I absolutely agree with you Aniruddha বাবু, আমি আপনার সঙ্গে একমত, 200% একমত যে it is kind of a missed opportunity for India. কেন দেখুন, প্রথম যদি আপনি দেখেন যে হেডিংলে টেস্টেও আমরা কিন্তু জিততে পারতাম, কিন্তু আনফরচুনেটলি আমরা জিততে পারিনি। আপনি যদি লর্ডসে দেখেন, মানে we were tantalizingly close, 22 রানে হারতে হয়েছে। তো yes, India will rue the missed opportunities. এই ক্ষেত্রেও আমি বলবো, এই টেস্ট ম্যাচেও বলবো, যদি প্রথম দিনের খেলাটা আপনি দেখেন যে অবভিয়াসলি শুভমন গিল আর সাই সুদর্শন, বিশেষ করে Shubman Gill was batting brilliantly until that brain fade happened. কেন যে ও রানটা নিতে গেল, there was absolutely no run, but ওই যে ইনস্টিংক্ট একটা যে সাই সুদর্শন যে সাড়া দিয়েছিল এবং তারপরে আর it was a brilliant run out from Gus Atkinson. তো সুতরাং কাজ কিন্তু এখন অনেকটাই বাকি। তো ডেফিনেটলি I would আপনার সঙ্গে অনিরুদ্ধ ভাবে আমি একমত যে it was a day of missed opportunities for India. KL Rahul also looked good, কিন্তু unfortunately he dragged that ball that bounced outside the off stump onto his off stump. তো এই ধরনের ডিসমিসাল গুলো না খুব কি বলে, মানে it doesn't look good. এবং সেই সঙ্গে আপনি বলবো যে Yashasvi Jaiswal once again has been a big let down. কেননা আপনি লর্ডসের দুটো ইনিংসে যদি দেখেন, he failed in the first innings as well. তো আনফরচুনেটলি আপনি অভিমন্যু ঈশ্বরনকে একটা ম্যাচও সুযোগ দিলেন না, বা দেওয়ার সেই অপশনও ছিল না। Obviously you have to rely on someone like Yashasvi Jaiswal. But having said that, আসল এখন প্রথম সেশনটা will be very very crucial in deciding which way the match is heading. Rahul, যদি আর কোনো প্রশ্ন থাকে তুমি নিতে পারো। হ্যাপি ইস্ট বেঙ্গল 1 অগস্ট আসছে, হ্যাপি ইস্ট বেঙ্গল ডে অবশ্যই এটা একটা খুবই গুরুত্বপূর্ণ দিন।
ইস্ট বেঙ্গল সমর্থকদের জন্য। আশা করবো ইস্ট বেঙ্গল এবারে খুব ভালো খেলবে এবং এটাই হওয়া উচিত। দেখুন, গতকাল মোহনবাগান মোহামেডানকে হারিয়েছে। একটা সময় কিন্তু ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান তিন প্রধান বলা হতো। এখন কিন্তু মোহামেডানকে একটা, আমি বলবো না যে তিন প্রধানের সেই আখ্যা পাওয়া উচিত বা they deserve, কেননা আর এটা অনেকটাই কিন্তু আমি বলবো কর্মকর্তাদের কিছুটা ভূমিকা আছে মোহামেডান স্পোর্টিং এর এই পরিস্থিতির জন্য। But having said that, East Bengal এবং Mohun Bagan is the biggest brand in Indian football এবং ইস্ট বেঙ্গলের কয়েকদিন আগে আমরা দেখেছি 29শে জুলাই মোহনবাগান দিবস, একটা জাঁকজমক করে মোহনবাগান দিবস হয়েছে। এবং ইস্ট বেঙ্গল ডে আমি সমস্ত ইস্ট বেঙ্গল সাপোর্টারদের হ্যাপি ইস্ট বেঙ্গল ডে বলছি। একজন আদ্যন্ত মোহনবাগান সমর্থক হয়েও আমি, দেখুন, end of the day East Bengal মোহনবাগানের এই রেষারেষি থাকবেই, এটার জন্যই তো ফুটবল। এখানে যেমন আমরা ম্যানচেস্টারে যখন গেছিলাম, রোহন ছিল, তৃষা ছিল, আমরা দেখেছি এখানে কিরকম রাইভালরি আছে। তো সুতরাং সমস্ত ইস্ট বেঙ্গল সমর্থকদের আমার তরফ থেকে বা Revsportz বাংলার তরফ থেকে হ্যাপি ইস্ট বেঙ্গল ডে। রাহুল, আর কোনো যদি প্রশ্ন থাকে তুমি নিতে পারো। গেমার তন্ময় আমাদের রেগুলার ভিউয়ার, ওয়েট ফিল্ডের কারণে কি বেশ কিছু রান কম উঠেছে? I would say the outfield was sluggish কেন বৃষ্টির জন্য, but having said that, Gus Atkinson was the stand out performer for England. কেন দেখুন, ক্রিস ওকস চোট পেয়ে এখন যদি বোলিং না করে, the onus will be on Gus Atkinson and he has been the stand out, he is making a comeback. এটা মনে রাখতে হবে যে প্রথম চারটে টেস্ট ম্যাচে Gus Atkinson was not in the England squad এবং এই ম্যাচে কিন্তু এসেই কিন্তু, এবং he has a brilliant start to test career. যদি আপনি দেখেন, 12টা ম্যাচে 55টা wicket at an average of almost 21. It's very good, it's very very impressive. এবং যেভাবে গাস অ্যাটকিনসন কালকে বোলিং করেছে, he looked to trouble the Indian batters এবং আজকেও কিন্তু গাস অ্যাটকিনসনের উপরেই কিন্তু নির্ভরশীল থাকতে হবে। Yes, you have a Jamie Overton, you have a অবশ্যই ক্রিস ওকস নেই, but I would say ইংল্যান্ডকে কিন্তু এই ম্যাচে কিন্তু তাকিয়ে থাকতেই হবে গাস অ্যাটকিনসনের দিকে। কেননা দেখুন, লোকাল বয় সারের হয়ে খেলেছে, সারের হয়ে হ্যাজ বিন ভেরি ইমপ্রেসিভ, কিন্তু জিম্বাবুয়ে টেস্টে হ্যামস্ট্রিং এর চোটের কারণে কিন্তু ভারতের সঙ্গে প্রথম টেস্ট ম্যাচ, চারটে টেস্ট ম্যাচ খেলতে পারেনি। বাট প্রথম সুযোগেই কিন্তু ও দেখিয়ে দিয়েছে যে he has it in him. তো এখন দেখার যে ইন্ডিয়া কিভাবে ট্যাকেল করে বা ওয়াশিংটন সুন্দর আর করুণ নায়ার প্রথম ঘন্টাটা, প্রথম সেশনটা কিভাবে ট্যাকেল করে, that will go in a long way. যদি প্রথম সেশনটা যদি ওয়াশিংটন সুন্দর আর করুণ নায়ার যদি উইকেট না ছুড়ে দেয় বা উইকেট না খোয়ায়, তাহলে India stands a very very good chance of posting a very respectable total. Rahul. আচ্ছা, দেবাশিস বাবু, মিনিমাম লড়াইয়ের জন্য তো 300 রান, 300 রান দরকার কি না বলেন? 100 বার দেখুন রাহুল বাবু, সুপ্রভাত, 300 রান কেন? আপনি তো চাইবেন, চাইলে 350 রানও চাইবেন, কিন্তু ব্যাপার হচ্ছে যে আপনার রানটা করবে কে? রানটা করার জন্য তো এই রেকগনাইজ প্লেয়ারটাই কিন্তু আপনার শেষ একটা এ। তো সুতরাং করুণ নায়ার যেহেতু 51 করেছে, দেখুন এখান থেকে ওকে একটা বড় রান করতে হবে। এবং আমরা জানি যে করুণ নায়ার ডোমেস্টিক ক্রিকেটে কি কি কত রান করে, মানে বড় বড় সেঞ্চুরি করে, he has scored triple century in Test cricket. সুতরাং করুণ নায়ারের উপরে onus will be on Karun Nair, যে ওকে অ্যাঙ্কার করতে হবে। কেন যেরকম রবীন্দ্র জাদেজা যেরকম শিল্ড করেছিল লর্ডসে, যে টেল এন্ডার দিনে যেরকম করে ব্যাটিং করেছিল, সুতরাং that is why Karun Nair has been added in the playing 11. কারণ দেখুন, অনেকেই ভেবেছিল শার্দুল ঠাকুর খেলবে এই ম্যাচে, কিন্তু the Indian team management relied on, reposed their faith on Karun Nair given his batting credentials. এবং তাই জন্যই কিন্তু দেখুন, ব্যাটিং শক্তি বাড়ানোর জন্যই কিন্তু করুণ নায়ারকে এই টেস্ট ম্যাচে খেলানো হচ্ছে। এবং I think he has justified his selection, the manner in which he batted in this test match. এবং অবশ্যই বেশ কনফিডেন্ট দেখিয়েছে, বাট কাজটা শেষ হয়ে যায়নি। যেটা আপনার সঙ্গে আমি একমত মিস্টার রাহুল, যে কাজটা কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। অবশ্যই করুণ নায়ার এবং ওয়াশিংটন সুন্দরকে কিন্তু যতটা সম্ভব যে গ্রিট, যে ডিটারমিনেশন, যে টেম্পারামেন্ট দেখিয়েছে, সেটাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে। এবং obviously that first session will be very very key. Rahul, আচ্ছা, আবির কুমার হোর, ওয়ান সেকেন্ড, রেগুলার ভিউয়ার, ধন্যবাদ আবির বাবু আপনারা এই লাইভটা দেখার জন্য। দেবাশিস দা, সকাল স্টোকস নেই, ওভারটন স্টোকস এর রোলটা প্লে করছে, কিন্তু ওভারটন স্টোকস এর রোলটা প্লে করছে, রাইট, কিন্তু ও বোলিং এর লাইন অ্যান্ড লেন্থ মেনটেন করেনি। ওকস ইঞ্জুরিটা খুব ক্রিটিক্যাল ইংল্যান্ডের জন্য। আর গিল সেট হয়ে যাওয়ায় রান আউট, গিল সেট হয়ে যাওয়ার পর রান আউট কি করে হয়? দেখুন, এটা তো আনফরচুনেট, আমি যেটা বলছিলাম যে গিলের রান আউটটা, কিন্তু আপনি যদি দেখেন যে আর দেখুন, আমরা না বড্ড বেশি someone who has scored more than 700 runs, কত রেকর্ড ভেঙেছে, তারপরে yes, it was a brain fade moment, it was a moment which might actually cost us the series. যেরকম ঋষভ পন্থের রান আউটটা লর্ডসের টেস্ট ম্যাচে হারতে হারতে হারিয়ে দিয়েছিল আমাদের। কিন্তু মেবি আপনি বলতে পারেন না যে আপনি এই রান আউটটা, ফার্স্ট ইনিংসের রান আউটটা কতটা ক্রুশিয়াল হবে in the context of the match. এমনও হতে পারে যে সিরিজ হয়তো হারার জন্য ওই রান আউটটাকে লোকে দায়ী করবে, কিন্তু আমি I would say যে দেখুন, it was just one moment. আপনি কিন্তু শুভমন গিলের যে ধারাবাহিকতা বা যে the form that he showed in on this trip, চারটে শতরান, you cannot take away that. মানে someone who has led from the front, প্রথম সিরিজ অ্যাজ ক্যাপ্টেন, যেভাবে ক্যাপ্টেন হয়ে সিরিজে রান করেছে প্রতিটা ম্যাচে, the confidence he has showed, I think he has earned the respect of most of the former ex-cricketers here in India. সুতরাং হ্যাঁ, একটা রান আউট আপনি হয়তো বলতে পারেন যে ওটার দরকার ছিল না, আমিও মানছি, আমি ইনফ্যাক্ট টুইটও করেছি যে there was no need of that run, মানে যেখানে তুমি অত ভালো খেলছিলে, what was the need of that run? এবং ঠিক আছে, ওই রান আউটটা হয়তো দায়ী থাকবে, বাট these are moments, দেখুন হয়ে যায়, হয়ে যায়। সুতরাং একটা রান আউটের জন্য আপনি শুভমন গিলকে কাঠগড়ায় তুলতে পারেন না। I would say these are all part and parcel of the game. তো সুতরাং এখন বাকি যারা আছে, he will have an opportunity, he will have a second opportunity second ইনিংসে শুভমন গিল কিরকম ব্যাট করে। বাট ইয়েস, তবে Gus Atkinson, I would say yes, he is perfectly fitting in the role of Ben Stokes. তাও বলবো যে বেন স্টোকসের unavailability is absence is a huge blow for England, কেন যেভাবে স্টোকসকে যখনই বল হাতে এই সিরিজে দেখা গেছে তখনই কিন্তু কিছু একটা করেছে, be it breakthrough বা be it crucial. He has been very, very inspiring. But having said that, Gus Atkinson, obviously, remember he is coming back after an injury. It's not easy, but I think he has been the best bowler for England, at least on day one. Durand Cup cover করবে তো ইন্ডিয়াতে এসে 100? এখন যদি রাহুল আমাকে সুযোগ দেয়, ডেফিনেটলি। রাহুল আর সোমনাথ ভালো করছে, তো সুতরাং obviously if I get an opportunity, definitely. আমি জানি না আমার অ্যাক্রেডিটেশন হয়েছে কিনা, বা অ্যাক্রেডিটেশন না হলে তো আমি করতে পারবো না। But having said that, yes, I would love to, কেননা দেখুন, this is one tournament যেখানে ইস্ট বেঙ্গল পূর্ণ শক্তিতে খেলছে। আবার দেখলাম আমাদেরই একটা কমেন্ট, আমি হয়তো ডেটটা আমার মনে নেই, হয়তো 1 আগস্ট বোধহয় মলিনা টম অলড্রেড চলে আসছে। আমি তড়িঘড়ি একদম শেষ মুহূর্তে করে একটা কমিউনিটি পোস্ট দেখলাম যে টম অলড্রেড আর হোসে মলিনা মোহনবাগানে যোগ দিচ্ছে। তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে সিজন মানে একটা উত্তেজনাপূর্ণ সিজন আমরা আশা করছি, more so for East Bengal than Mohun Bagan, কারণ মোহনবাগানের যে dominance in last few years, সেখানে কিন্তু ইস্ট বেঙ্গলকে পাল্লা দিতে দিতে কিন্তু ইস্ট বেঙ্গল এবারে যথেষ্ট শক্তিশালী দল করেছে। এবং দেখার বিষয় যে how they get on to the season. আচ্ছা, ইস্ট বেঙ্গল ফ্যান, ইস্ট বেঙ্গল FP Firoz, please কমেন্টটা নেবেন। লিজেন্ড লিগে ম্যাচ বয়কট করে পাকিস্তানকে ফাইনালে তুলে দিলাম, এটা কতটা যুক্তি মনে হয়? আমি বলবো একদমই এই লিজেন্ডস লিগে ফাইনাল খেলা না খেলা কি কি মাইনে রাখে, যেখানে আপনি সন্ত্রাস করছেন, যেখানে আপনি ভারতীয়দের প্রাণ নিয়ে খেলা ছিনিমিনি করছেন, রক্তের, যেখানে ভারতীয়রা রক্ত দিচ্ছে, সেখানে কিন্তু ক্রিকেট হতে পারে না, চলতে পারে না। Absolutely, I totally support Indian teams, Indian legends টিমের যে সিদ্ধান্ত। I think কি হবে একটা ইন্ডিয়ান একটা লেজেন্ডস লিগে যদি আপনি যদি নাই ফাইনাল খেলেন বা আপনি যদি পাকিস্তানের সঙ্গে না খেলেন, আমি পূর্ণ সমর্থন করি। এর আগের গ্রুপ লিগের ম্যাচেও তারা তাই করেছিল এজবাস্টনে, যেখানে আমাদের প্রতিনিধি সুবায়ন কিন্তু ছিল এজবাস্টনে রিপোর্ট করতে। তো I think ঠিক আছে, পাকিস্তান গেছে গেছে, ফাইনালে কি হবে, কিন্তু I don't think যে at this moment, at this hour, there is a need of any sporting ties with Pakistan. কেননা একদিকে সন্ত্রাস আর একদিকে ক্রিকেট, পাশাপাশি দুটো চলতে পারে না। আমি আপনার সঙ্গে এখানে আমি বলবো যে I think India has did the right thing by not playing against Pakistan. Weather forecast কি for the next 4 days? আপনার সাথে জাদেজার ভিডিওটা বেশ মজার। Thank you সংগ্রাম বাবু, thank you very much. অবশ্যই এই মুহূর্তে ওয়েদার আপনি দেখছেন যে একদম পরিষ্কার আকাশ, আস্তে আস্তে কিন্তু রোদ উঠছে এবং it will be bright and sunny mostly throughout the day. এবং গতকাল যেটা হয়নি, গতকাল there practice of spell of showers এবং ওটা কিছুটা হলেও আমি মনে করি যে ব্যাটিং এফেক্ট করেছে ইন্ডিয়ার। কেন দেখুন, আপনি যখন না একটা যখন মোমেন্টাম থাকে, আপনি যখন ভালো খেলছেন, তখন সাডেনলি যদি আপনাকে যদি বৃষ্টির কারণে যদি উঠে যেতে হয়, ফিরে যেতে হয় ড্রেসিং রুমে, then again once again coming back and settling, ওটা একটু মানে একটুখানি চ্যালেঞ্জিং হয়। বাট হ্যাভিং সেড that, আজকে কিন্তু ওয়েদার খুবই ভালো। সুতরাং আমি বলবো যে England might just get the best batting day, কেননা সেকেন্ড সেশনে যদি ইংল্যান্ড ব্যাট করে, অ্যাজুমিং যে সেকেন্ড সেশনে যদি ইংল্যান্ড ব্যাট করে, they will have the perfect batting condition, কেন রোদ উঠবে এবং অবশ্যই England will look to have a big big lead. আর তবে তাদের লক্ষ্যটা হবে যে ভারতকে যত তাড়াতাড়ি, যত দ্রুত আউট করা যায়। কেননা আপনার গতকাল সাংবাদিক সম্মেলনে, গাস আটকিনসনের সাংবাদিক সম্মেলনে কিন্তু তিনি রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে ইংল্যান্ড কিন্তু ভারতকে 240 রানের মধ্যে বেঁধে রাখতে চাইবে। সুতরাং that is a big statement. এখন ভারতের পাল্টা লক্ষ্য থাকবে যে যত বেশি সংখ্যক রান তোলা এবং একটা ভদ্রস্থ জায়গায় স্কোরটাকে নিয়ে যাওয়া প্রথম ইনিংসে। আচ্ছা, ওকস কি out of the match, any news? I think যদি ডিসলোকেটেড শোল্ডার হয়, দেখেন সেটা এখনো জানা যায়নি শৈল্পিক, কারণ তুমি আমাদের রেগুলার ভিউয়ার, যদিও he has gone for scans overnight, কালকে তাকে স্ক্যান করতে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু যদি ডিসলোকেটেড শোল্ডার হয় তাই আমার মনে হয় না he will have any further role in this match, যেটা কালকে গাস অ্যাটকিনসনও বলেছে সাংবাদিক সম্মেলনে যে he also reckon that he has a very very great chance of taking any part in this match. শৈল্পিক। আচ্ছা, অরিত্র সান্যাল কি প্রশ্ন? আচ্ছা, that's it Debashis da. ওকে, তো এখন এই পর্যন্তই। আমরা আবারও ফ্রি ডে লাইভ নিয়ে চলে আসবো, আমি, রোহান আর তৃষা। তো এভাবেই সঙ্গে থাকুন Revsportz Bangla-য়। অবশ্যই আপনারা ফুটবল কাভারেজ তো দেখছেন, ডুরান্ড কাপ, কলকাতা লিগ, এগুলো তো চলছে। রাহুল, সোমনাথ, স্নেহাশিস, অভিনব সবাই ওরা করছে। এবং অবশ্যই ইন্ডিয়ার কাছে কিন্তু আজকে খুবই গুরুত্বপূর্ণ দিন, second day, 204-6। India will love to stretch the lead, stretch the innings as longer as they can. England কিন্তু চাইবে যে যত দ্রুত সম্ভব ভারতকে অল আউট করে আজকেই কিন্তু একটা ডমিনেটিং ব্যাটিং সেশন। তো অন that note আমি এখন আপাতত এখানেই, আবারও কালকে ফিরে আসবো সকালে লাইভ নিয়ে। তো until then, see you for our next live, the pre match, pre day, pre second day live, যেখানে আমি, তৃষা, রোহন থাকবো। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন Revsportz Bangla.